হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আজকে দেখো বেরিয়ে পড়েছি, আমি এখন স্টেশনে আছি। এটা কোন স্টেশন বলতে পারবে তোমরা? তোমরা যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আজকে বেরিয়ে পড়েছি নৈহাটি বড়মার কাছে যাব। আজ বহুদিনের আমার ইচ্ছে, আমি কোনোদিন যেতে পারিনি, আজকে আমাকে বড়মা টেনেছে, তাই আমি বড়মার কাছে যাচ্ছি। তো পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, বড়মাকে দেখাবো। তো চলো, দেখো ট্রেন এসে গেছে, আমি ট্রেনে উঠে পড়বো। ট্রেন থেকে চুঁচুড়া স্টেশনে নামবো। কীভাবে যাচ্ছি সেটাও তোমরা দেখে নেবে। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে, বড় মাকেও দেখতে পাবে, ভীষণ আনন্দ লাগবে। যারা যারা যাওনি এখনো পর্যন্ত বড়মার কাছে, আমার সাথে বড়মার দর্শন করে নাও। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন কিন্তু অলরেডি ছুটতে শুরু করে দিয়েছে চুঁচুড়া স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনে উঠেই মেয়ে জল তেষ্টা পেয়ে গেছে, ভাই জল কিনে মেয়েকে খাওয়াচ্ছে। দেখো ট্রেন কিন্তু ছুটছে চুঁচুড়ার স্টেশনের উদ্দেশ্যে।
দাঁড়া, আরে ওকে যদি কোনো হ্যান্ডসাম দাদু পছন্দ করে।
চুঁচুড়া স্টেশন থেকে নেমেই আমরা অটো পেয়েছিলাম, অটোতে উঠে চলে গেলাম আমরা লঞ্চ ঘাট। লঞ্চ ঘাট থেকে লঞ্চ ধরে আমরা চলে গেলাম বড়মার কাছে।
স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন ও নিরাপদ যাত্রা কামনা করি।
হুম, আস্তে আস্তে।
গঙ্গা বক্ষের ওপর দয়া করে কোনো রকম নোংরা ফেলবেন না।
ভয়ের কি আছে? কোনো ভয় নেই, এত হাজার হাজার লোক যাচ্ছে। কি হলো?
আমরা লঞ্চ ঘাট থেকে টিকিট কেটে লঞ্চে উঠে পড়েছি। দেখো লঞ্চের ভেতরে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। তারপরে তোমার আর প্রচণ্ড রোদ উঠেছিল।
সবাই এখানটা রোদে পুড়ে মরে যাচ্ছে।
দেখো রোদটা কীরকম পড়েছে। আমরা এইবার বড় মার দর্শন করতে পারবো। চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো বন্ধুরা।
লঞ্চটা কি সুন্দর লাগছে দেখো।
এদিকে পেরিয়ে যাচ্ছে, এটা তোলো, এটা চলে যাচ্ছে। এদিক দিয়ে এদিক দিয়ে যে কাঠটা, এই যে চুঁচুড়া বড়মা ফেরি সার্ভিস।
হাওয়াটা দেখো। শেষমেশ বড় মা টানলো।
ও চলে এসেছি আমরা সোনা।
হুম, আবার কি?
ওই যে ব্রিজটা দেখো, ওই যে।
হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি, তখন দেখতে পাচ্ছি। জলের মধ্যে রোদ পড়েছে।
লঞ্চ থেকে নেমে পড়েছি, বড় মা দর্শন করতে যাচ্ছি। দেখো প্রচণ্ড ভিড় ছিল, সবাই বড় মাকে দেখতে যাচ্ছিল। বড় মাকে দেখতে এসেছি, বড় মার দেখা পেয়েছি, খুব আনন্দ। কিন্তু তার সাথে ভাগ্যটা ভীষণ ভীষণ খারাপ, কারণ হচ্ছে বড় মা পুজো দিতে পারিনি, বড় মার পুজো দিতে পারলাম না।
ভরা ধামে দীপাবলির আলোয় আলোকিত হোক গোটা বিশ্ব। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে দীপাবলি উৎসবের আনন্দে একটাই
এবার দেখো আস্তে আস্তে আমরা ঢুকে যাচ্ছি, একটা করে ঠাকুর দেখতে দেখতে বড় মার দর্শন পাবো।
আমাদের সমাজ
তোমরা পুরো ভিডিওটা দেখো, বড় মাকে দেখতে দেখতে পারলাম না, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি আর কোনো কথাই বলবো না, এবার সব ঠাকুর দেখো।
আগেই আমাদের সেরা সেরা বড় মা। ওই
দেখতে পাওয়া যাচ্ছে।
ও মা, মা দাঁড়িয়ে আছে তো।
কত দূর
আমার জন্য না দাঁড়ালে আমি ভিডিও করব কি করে?
বাবা
আছে আছে,
একদম স্লোলি স্লোলি চল, পিছনে সেরকম ভিড় নেই, একদম স্লোলি চল।
দেখো তোমরা বড় মাকে দেখো, যে যে বড় মাকে দেখতে পাওনি আমার সাথে বড় মাকে দেখে নাও। সবাই বলো একবার জয় বড় মার জয়। আছে আছে। মা দাঁড়াও যাচ্ছি, দাঁড়া ঝুমা।
করেছিস? এবার মাকে প্রার্থনা করে নি সাইডে দাঁড়িয়ে, দাঁড়া।
হ্যালো।
বে লাইনে কেউ ঢুকবেন না, প্রসাদের লাইনে কেউ বে লাইনে ঢুকবেন না। আমরা লাইন দিয়ে আসুন, সবাই পাবে প্রসাদ। লাইন দিয়ে আসুন, সবাই প্রসাদ পাবে।
ভোগ এখানে যে আসবে তাকেই দেওয়া হবে, ওরকম কিছু নেই যে দিলেই দিতে হবে। ঠিক আছে, বাদ দাও, চলো ভোগ ফেলে দেবে না।
অনুগ্রহ করে করবেন, পায়ের সামনে দাঁড়িয়ে কেউ ছবি তুলবেন না। আপনারা আস্তে আস্তে এগিয়ে যান, আরেকজনকে দেখার জন্য সুবিধা করে দেন। সমস্ত ভক্তদের জানানো হচ্ছে, আপনারা কেউ মন্দিরের সামনে কেউ ভিড় করবেন না। আপনারা আস্তে আস্তে এগিয়ে যান, আরেকজনকে দেখার জন্য সুবিধা করে দেন। আপনারা মাকে দর্শন করে এগিয়ে যান আস্তে আস্তে, কেউ দাঁড়াবেন না। অনুগ্রহ করে বলা হচ্ছে, আপনারা কেউ ওখানটা দাঁড়াবেন না। আপনারা।
তোমাদেরকে বড় মাকে দেখিয়েছি, সাথে সাথে অনেকগুলো ঠাকুর তোমাদেরকে দর্শন করিয়েছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমি কেন পুজো দিতে পারলাম না, সেই দিনকে পুজো নিচ্ছিল না, সেই জন্য আমি পুজো দিতে পারিনি। আমার ভাগ্যটা ভীষণ ভীষণ খারাপ, সেই কারণে আমি পুজো দিতে পারলাম না। তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের মতো টাটা, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।